আপনার কাছে 2 কোটি টাকা আসছে, ঠিক আছে? আপনি আইসা খামার করলেন, গরু কিনলেন, ঠিক আছে? ভাববেন যে এখান থেকে আপনার যে ওই লাভ ওঠায় নিয়ে আপনি সংসার খরচ করবেন, তা পারবেন না আপনি। আমরা যখন খামার দিয়েছিলাম তখন আপনি ধরো যে 420-30 টাকা ছিল আপনার ঘরে কুড়া ছিল, সেই কুড়া এখন আপনার 900 950 টাকা। আপনি যে এই গমের ভুসি 850 টাকা ছিল, এখন 2200-2300 টাকা, ঠিক আছে? তার মানে ডবলের চেয়েও বেশি, ঠিক আছে? তাহলে মনে করেন যে এইভাবে করে দুধের দাম তো বাড়েনি গা।
দেখলাম যে আপনি 3000 টাকা, 4000 টাকা, 2000 টাকাতে সিমেন্ট কিনে নিলেন।
হ্যাঁ হ্যাঁ এনেছি, ঠিক আছে, হ্যাঁ এনেছি।
হ্যাঁ, ধরেন 3000 টাকা দিয়ে সিমেন্টগুলো কিনছেন, একবারে কি ওটা কনসেপ্ট করছে বা ভালো হয়েছে, ভালো বাছুর পাইছেন?
এক
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আমরা sheuli agro, আমার পাশে বসে আছেন হাজী মোহাম্মদ মুকুল। মুকুল ভাই, আপনি এই খামার কীভাবে শুরু করছিলেন ওটা শুনতে চাচ্ছিলাম।
খামার তো মনে করেন যে ওই বিজনেসের জন্য শুরু করেছি। অনেকে তো বলে যে না শখের বিষয় করে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমরা তা না, বিজনেসের জন্য শুরু করছি আর কি।
খামার করার আগে কি করতেন?
আমি ইনপুট এক্সপোর্ট বিজনেস করি কাপড়ের।
হ্যাঁ, তারপরে খামারের বিজনেস তো মানে কিভাবে শুরুটা, একটু শুরু গল্পটা শুনতে চাই।
শুরুটা মানে আমাদের নিজস্ব জায়গা ছিল, ঠিক আছে? তো ভালো যে জায়গা তো পরিবেশটা খুব ভালো, ঠিক আছে, এখানে মানে একটা খামার করা যায়, ঠিক আছে? ওই সুবাদ থেকে খাবারটা করলাম আর কি।
কয়টা দিয়ে শুরু করছিলেন?
তখন আমরা কত ওরা 20টার হবে আর কি, 20টাতে শুরু করি একসাথে 20টা।
একসাথে 20টা?
তারপর কোরবানি গরু লাগে, নিজস্ব কোরবানি গরু লাগে।
তারপরে মানে তখন কি মানে কুরবানি গরু দিয়ে শুরু করছিলেন নাকি ডেইরি দিয়ে শুরু করছিলেন?
গাভী প্লাস কোরবানি গরু দুই।
ডেলি গাবি আর প্লাস কোরবানি দিয়ে দুটো।
দুটো দিয়ে একসাথে শুরু করছিলেন। আপনি যাতে এখন ফ্যাটেনিংও করেন ডেইরিও করেন, কোনটা লাভ বেশি কন তো?
লাভ তো অ্যাকচুয়ালি ফ্যাটারির মধ্যে লাভ বেশি, ঠিক আছে, কিন্তু আমরা ফ্যাটারিটা করতেছি আর কি, ওই ডেরিতে আছি আর কি।
এখন কতগুলো গাভী আছে আপনার?
আমার গাবি আছে আপনার গেল যে 25টা, দুধ হয় আপনার গেল যে 180 কেজি এরকম দুধ হয়।
দুধ হয় কতটুকু? তাহলে তো ডেইরিতে আপনি লসে আছেন।
এখন আমরা তো লসে আছি, কিন্তু মাস আগে একটু ঠিক ছিল আর কি।
এই যে লসে আসার কারণটা কি আপনি বুঝতে পারছেন?
লসের কারণটা হলো আমার গরুগুলো অসুস্থ হয়ে গেছিলো গা, ঠিক আছে? তো অসুস্থ হওয়ার কারণে মধ্যে দুধটা কমে গেছে গা, এই কারণে লস। তারপরে চিন্তা করো যে স্যারকে একটা ডাকা দরকার, এই স্যারের নিয়ে আসতে হবে।
স্যার কাছে কেন কি কারণে ডাকছেন?
এই স্যারের কাছে আসছি এইটার জন্যই যে গরুগুলো আমার হঠাৎ করে যে এই অবস্থা হয়ে গেলো, ঠিক আছে, কী করা যায়, ঠিক আছে, স্যারের কাছে পরামর্শ নেওয়ার জন্য স্যারের কাছে আসছে আর কি।
তাদের পরামর্শ দিতে রাখছে, কথাবার্তা খুব ভালো লাগছে তো।
স্যার কেমন পরামর্শ দিলেন?
গুড পরামর্শ দিচ্ছে, খুব ভালো লাগছে।
মানে যত বিষয় জানতে চাইছেন কোনো বিষয় কি না বলছে?
না, অতি আগ্রহের সাথে বলে দিছে।
আর কি কি খামার ম্যানেজমেন্টে কি কি বলছে যে এই করতে হবে?
না না, যারা যারা বলছে তো বুঝতে পারছে যে কী করা যায়, ঠিক আছে, ভালো মালিক দরকার, দেখার দরকার, ঠিক আছে। আমরা আসলে ইত্যাদিতে সব ঠিক আছে।
আপনি কি ভালো মালিক না?
না, আলহামদুলিল্লাহ, আমার ইয়েরা বলতে পারবে,
কি
ওই যে আবার যারা আমার সাথে যারা আছে ওরা বলতে পারবো আর কি, ওরাই বলতে পারবো।
ওরা তো বলতে পারবে না, ওরা তো ওদেরকে বলবে যে না ভাই ভালো, হ্যাঁ হাজি সাহেব খুব ভালো।
আপনি ওদের চেহারা দেখে বুঝেন না ভালো আছে দেখাচ্ছে।
না, ওদের খাওয়া দাওয়া ভালো থাকলে তো ভালো না।
হুম
ভালো মালিক হলো ওই যে আপনি একটা ব্যবসা করছেন, ব্যবসায় ভালো করছেন, আপনারা দেখে আরো মানুষজন উৎসাহিত হবে, তখন আপনি একজন ভালো মালিক হবেন।
হুম
আপনি প্রতিদিন খামারে আসবেন, গরুর ইটা বুঝবেন, গরুরা দেখলে যখন মালিকে আসলে খামারে কিন্তু গরুর মাথা এগিয়ে দেয়, আপনারা দেয়,
হুম জি জি দেয়, ভালো লাগে।
কিন্তু রাখালটা দেয় না,
রাখালেও দেয়, যাতে দেখি খুব কম।
না দেয় না, খুব কম দেয়। কিন্তু মালিক আসলে গরু মাথা আগায় দেয়, মালিকের ছেলে মেয়ে আসলেও কিন্তু মাথা আগায় দেয়।
হুম হুম জি তাতে হুম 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 তাও দেয়।
ওরা কিন্তু বোবা প্রাণী, ওরা কিন্তু বোঝে, কিন্তু ওই রাখাল লাগিলে দেয় না, রাখাল লাগিলে আর গুতা মারে, মাথাতে বাড়ি বলে রাখাল দেখলে।
হুম
কিন্তু মালিক যে তার দিলে জিব্বা গায়ে দেয়, এই করে দেয়, সেই করে দেয়। আবার প্যান্ট পরা মানুষ দেখলে আবার কিন্তু তার গুতা মারে।
তাই না, এমনি ঠিক আছে, গরু মশাল্লাহ মহব্বত করে।
হ্যাঁ, তো ডাক্তার মেহেদী হাসান রে কেমন মনে হলো, কেমন পরামর্শ দিলেন?
না, যেটা পরামর্শ দিয়েছে এটা আমাদের জন্য মনে হয় লাভজনকই হবে ইনশাল্লাহ, আশা করা যায় আর কি। কারণ দিয়েছে, কিন্তু এটা যদি আমরা ঠিকরকম করতে পারি, ঠিক আছে, তাহলে মনে ঠিক হবে মনে হয়। আমার কাছে মনে হয় যে পরামর্শ দিয়েছে, ঠিক আছে, এটা আমাদের জন্য গুড সলিউশন দিয়েছে একদম।
এবার আপনি আমাদের এখন আপনার এই ভিডিওটা তো আমরা অনেকগুলো ভিডিও বানাবো, তা যদি কেউ এখন খামার করতে আসতে চায়, আপনার মতো বিজনেস করতে চায়, তাহলে কি কি জিনিস মাথায় নিয়েই আসতে হবে?
হুম তারে প্রথম যদি তার যদি অর্থায়ন যদি ভালো থাকে, অন্যখানে সাপোর্টিং থাকে, ঠিক আছে, তাহলে বলবো যে আসার জন্য, ঠিক আছে। আর আদার যদি অন্যখানে সাপোর্ট না থাকে, ঠিক আছে, তাকে বলবো যে ভাই তুমি আইসো না, ঠিক আছে। কারণ এখান থেকে মনে করেন যে আপনাকে তেমনটা লভ্যাংশ ওঠানো যায় না, ঠিক আছে। কারণ এটা লভ্যাংশ উঠাইতে গেলে, ঠিক আছে, অনেক সময় দরকার।
না, ট্রেনিং থাকতে হবে,
হুট করে আইসে আপনার লভ্যাংশ উঠাইতে দিতে পারবেন।
ট্রেনিংটা দরকার,
হ্যাঁ হুম
লার্নিং থাকতে হবে, ট্রেনিং থাকতে হবে।
ট্রেনিংটা দরকার।
রাইট।
ট্রেনিং ছাড়া আপনার
হুম কারণ আপনার যে আপনার কাছে 2 কোটি টাকা আসছে, ঠিক আছে, আপনি আইসা খামার করলেন, গরু কিনলেন, ঠিক আছে, ভাববেন যে এখান থেকে আপনার যে ওই লাভ ওঠায় নিয়ে আপনি সংসার খরচ করবেন, তা পারবেন না আপনি,
এই আপনি গরু তো
না জেনে করলে।
এত 2 কোটি টাকা ইনভেস্ট করে যদি এটা না করতে পারে তাহলে তো হবে না।
না জানে করে
2 কোটি টাকা ব্যাংকে রাখলে তো 1.5 লাখ টাকা লাভ পাওয়া যায়, ইন্টারেস্ট
ও তো পাবেন আপনি, ঠিক আছে, কিন্তু এখানে এসে তা পাবেন না যদি আপনি না জানেন।
রাইট।
হ্যাঁ, যদি আপনি জানেন, ঠিক আছে, তাহলে এখান থেকে লাভ নিতে পারবেন। ওই যে আমাদের জামাই, ঠিক আছে, ও বলছি যে এখান থেকে লাভ করা যায়, ঠিক আছে। কারণ আমি তো আগে খুব কম আসতাম, ঠিক আছে, এখন আসি দেখি, ঠিক আছে, দেখছি যে না, এখান থেকে তো কয়েকদিন বসে পারে যে এখান থেকে লাভ ওঠানো সম্ভব,
লাভ করা সম্ভব।
লাভ সম্ভব।
লাভ ওঠানো সম্ভব, ঠিক আছে।
দুটো গরু পালন করতে পারে সংসার চালায়।
এরকম অনেক আছে, দুইটা চারটা করে সদস্য ভালোভাবে চলতে আছে, ঠিক আছে, কিন্তু আমার এত বড় খাবার দিয়ে আমি আপনার কাছে চলতে পারছি না, ঠিক আছে, কারণ আমার ওই যে ম্যানেজমেন্টের কারণে।
আচ্ছা, এই যে আপনি গরু সংগ্রহ করতে যাইতেন, এখানে কি ধরনের প্রতিবন্ধকতা আছে, জটিলতা আছে বলতে পারবেন?
না, আমি তেমন যদি কথা কথা ফেস করিনি গা।
মানে যে যারা গরু বিক্রি করে 20 লিটার বললে 20 লিটার পান, এরকম কোনো?
না না, আমি আজকে বিগত 8 বছর 7.5 বছর আমার খামারে বয়স হয়েছে, ঠিক আছে, কিন্তু আমি গরু কিনতে যাই, ঠিক আছে, কখনো আমার ঠকি নেই গা।
হুম, ঠকে নাই।
না, এটা
তাহলে এই জায়গাটা তো সবাই এই জায়গাটা ঠকে, আপনি তো এই জায়গাটা ভালো আছেন।
না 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 না
এলাকা থেকে কিনে তো সেই
না, ওই হ্যাঁ, এলাকার থেকে কিনে আমরা আপনাকে যখন অনেক সময় আপনার যে এলাকা আপনাকে যে পাবনাতে যাই কিনে আসছিলাম, ঠিক আছে, পাবনার গরু সারে আমার কাছে এখন আছে, বলছে এটা 18 লিটার, মাসাল্লাহ 18-20 লিটারই পাইছি, এটা 15 লিটার 15 লিটারই পাইছি।
হুম, হ্যাঁ,
লাখ ভালো।
না,
মানে কিভাবে সম্ভব কোন তো আপনার এখানে যে ম্যাজিকটা কি?
সম্ভব কি মনে করেন আপনি বলছি যে ভাই যদি ভালো হয় তা আমরা দিও, না দিও না, আমি কিন্তু রাখাল না ভাই, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা লিয়েন না, এটা নেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে মনে করেন 4-5 সপ্তাহ 10 দিন আগে কোনাখোলাতে দুইটা গরু নিয়ে আসলাম, ঠিক আছে। ওই বলছে যে ভাই দুইটা নিয়ে যান, ঠিক আছে, এইটা একটা 18 কেজি হইব আর এটা 16 কেজি হইব, ঠিক আছে। তা আমি নিলাম, আপনার কথার উপরে কিন্তু নিলাম,
হুম,
কথা ও নিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই আছে, ঠিক আছে। গরু কিনে আমি ঠকি নেই গা,
গরু কিনতে না।
না গরু কিনে ঠকি নেই গা।
এখন আমাদের দেশে যদি ডেইরি খামার, ফ্যাটেনিং খামার করে যদি খামারিদের ভালো করতে হলে সরকারের কি করা উচিত?
সরকারের হলো সবচেয়ে বড় ভূমিকা সরকারের খাদ্য যেটা আছে দ্রব্যমূল্য, ঠিক আছে, এর দাম কমতে হবে। আমরা যখন খামার দিয়েছিলাম তখন আপনি ধরো যে 420-30 টাকা ছিল আপনার ঘরে কুড়া ছিল, সেই কুড়া এখন আপনার 900 950 টাকা। আপনি যে এই গমের ভুসি 850 টাকা ছিল, এখন 2200-2300 টাকা, ঠিক আছে। তার মানে ডবলের চেয়েও বেশি, ঠিক আছে। তাহলে মনে করেন যে এইভাবে করে দুধের দাম তো বাড়েনি গা, দুধের দাম যাকে ছিল আপনার 50 টাকা 55 টাকা, এখন যেমন 70 টাকা হয়েছে। যারা ঢাকা শহরে নিয়ে বিক্রি করে 100 টাকা 90 টাকা বিক্রি করে, ঠিক আছে। দুধের দাম তো বাড়েনি ওই রকম। তো খাবার যদি মনে করেন দাম যদি কম না হয়, ঠিক আছে, তো গরু এই যে এই খাবার, ঠিক আছে, এক সময় দেখবো থাকবে না।
হুম
কারণ আমার আছে, ঠিক আছে, আমি চালাচ্ছি, যার নাই কেউ চালাবে কি করে?
হুম।
একটা খাবারে তো কম খরচ না। মনে করেন যখন গাড়ি গরু যখন গাভী যখন হয়, ঠিক আছে, সে তো তখন দুধ দেয় না, তখন নিজের পকেটে চালাতে হয়। আর যে খাবার দামটা যদি কম থাকতো, ওই যে আগে আমি কামাইছি ওখান থেকে খরচ করে করে গরুটা আবার ঠিক করে খাওয়াইতে পারতাম, উঠাইতে পারতাম, ঠিক আছে। কিন্তু এখন তো পারা সম্ভব না।
এই গরুর জাত উন্নয়নের জন্য ভালো দরকার কিন্তু সিমেন্টের ব্যাপারটা শুনতে চাই যে এটা কেমন পাচ্ছেন, কি ডেভেলপ,
ওইটা ভালো আছে, ওইটা মনে করেন আপনি যে ওইটার জন্য সমস্যা হয় না।
কোন কোন কোম্পানি সিমেন্ট নিচ্ছেন?
এটা মনে করেন আপনি আমরা যেটা চাচ্ছি সেটাই পাচ্ছি।
তখন দেখলাম যে আপনি 3000 টাকা, 4000 টাকা, 2000 টাকাতে সিমেন্ট কিনে নিলেন।
হ্যাঁ হ্যাঁ এনেছি, ঠিক আছে, হ্যাঁ এনেছি।
হ্যাঁ, ধরুন 3000 টাকা দিয়ে সিমেন্টগুলো কিনছেন, একবারে কি ওটা কনসেপ্ট করছে বা ভালো হয়েছে, ভালো বাছুর পাইছেন?
এক না, এটা এর আগে দিই, ঠিক আছে, এই লিস্টে দিয়েছি, ঠিক আছে। এবার 3-4টা করে দিয়েছি, ঠিক আছে। আপনি ব্ল্যাক বি দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আর
ফ্ল্যাগবির সিমেন্ট কত করে? 2000 না 3000 নেয়?
ওইটা নিয়েছিল 2500 করে নিয়েছিল।
2500। মানে ফ্ল্যাগবিটা কেন নিচ্ছিলেন আপনি বলেন তো?
ব্ল্যাক বিটা নিচ্ছিলাম এই কারণে, ব্ল্যাক বিটা গরুটা আপনাকে যে জাত উন্নত মানের জাত তো, ঠিক আছে, যেটা লোষ্ট পুষ্ট হবে, যে আমি পালম আর কি, শখের বিষয় আর কি।
তো ওরা তো ব্ল্যাক ফ্ল্যাগ দিতেছে নাকি রেড দিতেছে?
ওখানে হইলে বুঝতে পারবো কি হয়েছে।
কোন কোম্পানি? এডিএল।
এডিএল
এডিএল ফ্ল্যাগবিতে এডিএলই আছে। দোয়া করি যে আমরা যে আপনার একটা ভালো বাছুর হোক, খামারটা অনেক ভালো হোক। আমরা আজকে আসছি বন্ধুরা, আমাদের এই যে হাজি মুকুল, হাজি মোহাম্মদ মুকুল ভাই, ইনি মূলত একদম কেরানীগঞ্জের আটি বাজারের পাশে জয়নগরের শিউলি ডেইরি ফার্ম। অনেক চমৎকার সুন্দর। তিনি একটা বড় আশা নিয়ে, এই কত বছর হলো এটা খামারে?
8-7.5 বছর হবে, 8.5 বছর।
4.5 বছর হলো, 8.5 বছর। আমরা সবাই এই তো প্রতিবেদনগুলো দেখলেন, আমাদের একটা মেহেদী হাসান স্যার আসছেন, বললেন যে তাকে প্রতি মাসে একবার করে যদি তিনি আসেন ইনশাল্লাহ তাদের যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে ভালো হয়ে যাবে। আর আমরা দেখছি খামারের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার। আমরা যারা ভিউয়ার্স হিসেবে দেখছি, আমরা মনে হয় আমাদের হাজি মোহাম্মদ মুকুল ভাইয়ের জন্য সবাই দোয়া করি, প্রাণ খুলে দোয়া করি যে এখান থেকে যে দুধ হয় সে কিন্তু আমাদের বাচ্চারা খায়, এখান থেকে যে মাংস হয় কুরবানির সময় দেখলে গরুগুলো কত নাদুস নুদুস সুন্দর সুন্দর গরু, কুরবানির সময় যারা নেয় অনেক ভালো মাংস পাবে। আমরা কিন্তু এরকম যারা এন্টারপ্রেনার বা উদ্যোক্তা তাদের জন্য অবশ্যই প্রাণ খুলে দোয়া করব, কারণ এদের হাত দিয়েই কিন্তু বাংলাদেশ একদিন স্বনির্ভর হবে, বাংলাদেশ একদিন সামনে এগিয়ে যাবে। এখানে কিন্তু অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। তো এরকম যারা সারা বাংলাদেশে যারা উদ্যোক্তা আছে, পাশাপাশি আমাদের হাজি মোহাম্মদ মুকুল ভাইয়ের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। তিনি যে উদ্দেশ্যে এবং যে আশা এই খামারটা করেছেন, মহান পাক রাব্বুল আলামিন অবশ্যই তার আশা পূরণ করবেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।